শোনো, না না,
মাত্র নিজের গরম পেয়ে এদিকে স্যার গরম না ভাই।
আগে এই যে উদ্বোধন করবে রাখছি, যারা জাসদ বাসদ করছে তারা হজন বুঝাই দেন, এম করে বুঝাইব দে, যারা প্যান কার্ড পেয়েছে উনি এম করে বুঝাইব দে, কাগজের হাতত দিব তো দরকার নাই, এক দুই মিনিটের মতো কমপ্লিট বুঝাই ফেলা।
এটা হচ্ছে আপনার মূলত যে সাত দফা আমাদের এই গণ অভ্যুত্থান যেটা হয়েছে, এটার মূল ইভেন্ট হচ্ছে যে ফেসিবাদ সরকার আর এই বাংলাদেশের মাটিতে যাতে উঠতে না পারে। ইভেন আহত নিহত যারা হয়েছে এদের সুচিকিৎসা নিহতদের যেই প্রণোদনা, যে উনাদের যে এত বড় একটা মানুষ, যে মানুষটা আর ফিরে আসবে না, তাদের সরকার তো এই এটা দিতে পারবে না সরকারকে ফেরত। সেজন্য যে গণ অভ্যুত্থানের জুলাইয়ে আহতদের অবশ্যই রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। ইভেন এর পাশাপাশি আমাদের দ্রুত সময়ের মধ্যে এটা স্পষ্টভাবে দলিলে লিখতে হবে। এর পাশাপাশি নতুন যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে রাজনৈতিক প্রেক্ষাপট মানুষ বিশ্বাসই করে না, সেই রাজনীতি আমরা চাই না। যে রাজনীতি মানুষের এক পক্ষে কথা বলার নীতি শিখে, সেই রাজনীতি আমরা কখনো সমর্থন করি না। সেজন্য মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির পক্ষে যে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা, যে ফেসিবাদ যাতে আর না আসে, সেই সেটা আমরা বাস্তবায়নের লক্ষ্যে মানুষের দ্বার প্রান্তে এই আমাদের যে এই সাত দফা দাবিটা পৌঁছে দিচ্ছি, যাতে আপনারাও আমাদের সাথে একমত পোষণ করতে বাধ্য হন।
ধন্যবাদ। এভাবে সবাইকে বলতে বলবো।
জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের যে সাত দফা দাবি
জানি তো আমি আমি তো সবাইদেরকে আমি জানি।
আচ্ছা আচ্ছা, আপনারা জানেন বিষয়টা কি, আপনারা বুঝছেন?
না, আমার কথা শোনেন আগে। আমি কলস পেয়েছে সমগ্র জায়গাটা।
পক্ষ থেকে আমাদের সাত দফা দাবি যে আমাদের যে আর যাতে স্বৈরাচার যাতে আমাদের মাথা চাড়া করতে না পারে সে বিষয়ে আপনাদের অবগত হন। আন্টি, বৈষম্য ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক।
বিল বিতরণ করা হচ্ছে, এগুলো কি? আপনাদের পরিচয় দেন, আপনার নামটা সহ।
আমি আছি, আমি জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি। আমি কক্সবাজার জেলার নির্দেশে আজকে চকরিয়ার গণমানুষের কাছে জুলাই বিপ্লবের
নাগরিক কমিটির কিসে নাগরিক কমিটি?
জাতীয় নাগরিক কমিটি জেলা, যেটা জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গড়ে ওঠা এবং গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া সকল নাগরিকদের প্রতিনিধি নিয়ে গঠিত এই জাতীয় নাগরিক কমিটি।
তো আপনাদের আজকে হ্যান্ডবিল বিতরণটা,
আজকে আমরা হচ্ছে জুলাই বিপ্লব, আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে কি, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতির দাবিতে আমরা গণমানুষের কাছে লিফলেটটা বিতরণ করছি। আর কেননা গত পনেরো বছর বাংলাদেশের ইতিহাসে এমন এক ফেসিস্ট অরাজকতা সৃষ্টি হয়েছিল যে এক স্বৈরাচার সরকার বাংলাদেশে গুম, খুন, অন্যায়, অপহরণ থেকে শুরু করে আয়নাঘর থেকে শুরু করে এদেশের লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এবং এই জুলাই অভ্যুত্থানে আমাদের আন্দোলন করতে গিয়ে আমাদের দুই হাজারের বেশি ভাই শহীদ হয়েছে, বিশ হাজারের বেশি ভাই বোনদের অঙ্গহানি হয়েছে, আমাদের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ক্ষতি থেকে আমরা সে বিনিময়ে হলেও আমরা সেই সরকারের কার্যত আইন বাতিল সহ এই ধরনের সরকার বাংলাদেশে কুখ্যাত যেন বাংলাদেশে সরকার আর না আসে, যে সরকার মানুষের আইন মানুষের পক্ষে না, গণমানুষের পক্ষে না, একদলীয় শাসন কার্যকর করেছিল, এই একদলীয় শাসন কার্যক্রম থেকে মুক্তি পেতে বাংলাদেশের এই অভ্যুত্থানকে, গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতির দাবি সহ জুলাই অভ্যুত্থানের যে সকল ভাই এখন আহত অবস্থায় আছে, বিভিন্ন হসপিটালে কাতরাচ্ছে, তাদেরকে স্বীকৃতির দাবিতে সরকারের স্পষ্ট প্রতিশ্রুতি আমরা স্পষ্ট চাই এবং ঘোষণাপত্রে বৈষম্য বিরোধীর যে একটা অবদান আমরা জানি সে সেটা স্পষ্টভাবে সরকারকে পরিষ্কারভাবে ঘোষণাপত্রে উল্লেখ করতে হবে এবং প্রত্যেকটা খুনি আওয়ামী লীগ দোসরদের বিচার নিশ্চিত করতে হবে। সাতচল্লিশ থেকে শুরু করে একাত্তর মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশের গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা এই সরকারকে পরিষ্কার করতে হবে এবং ফেসিবাদ রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল, অর্থাৎ যে সংবিধান জনগণের পক্ষে কথা বলে না, গণমানুষের পক্ষে কথা বলে না, সে আইন বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত সব ধরনের বৈষম্য নিরসনের মধ্য দিয়ে নাগরিক পরিচয় প্রধান রাষ্ট্র কাঠামো গড়ে তুলে প্রতিশ্রুতি থাকতে হবে। জুলাই অভ্যুত্থানের একমাত্র প্রধান লক্ষ্য আওয়ামী ফেসিবাদী সরকারকে উৎখাত করা ছিল না, বরং গত তিপ্পান্ন বছরের বৈষম্য, শোষণ, ফেসিবাদী ও রাজনৈতিক ব্যবস্থার বিলোপ করার লক্ষ্যে এ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। সুতরাং বিদ্যমান ফেসিবাদী রাষ্ট্র কাঠামো বিলোপ করতে সব ধরনের সংস্কার সংস্কারের সরকারকে ওয়াদা দিতে হবে। এই সাতটা দফা নিয়ে সরকারকে খুব দ্রুত সময়ের মধ্যে, আমাদের দাবি ছিল আগামী পনেরো তারিখ, এই পনেরো তারিখ কিংবা খুব দ্রুতের মধ্যে মধ্যে আমাদের এই দাবি সরকারকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিতে হবে। আমরা চাই বৈষম্যমুক্ত একটা বাংলাদেশ, যেখানে গণমানুষের কথা বলবে, যেখানে একজন কৃষক তার কৃষি জমি থেকে এসে রাষ্ট্রের সর্বোচ্চ স্তরে গিয়ে তার প্রতিনিধিত্ব করতে হবে, তাকে কোনো দালাল ধরতেও হবে না। একজন মানুষ তার অধিকার এর জন্য কোনো তৃতীয় দালালের শরণাপন্ন করতে হবে না। আমরা আমাদের অধিকার আমরা আদায় করে নিতে চাই। প্রত্যেক এমন একটা আইন চাই যে আইনে আর কোনো ফেসিবাদ বাংলাদেশে হবে না, কোনো গুম খুন হবে না, আমরা স্বাধীনভাবে চলাচল করতে পারবো, প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে। আমরা এমন সংবিধান চাই যে সংবিধান অন্তর্বর্তী সরকার হোক, যে কোনো ব্যক্তির বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করতে পারবে। আমরা এমন সংবিধান পাই। আমরা চাই সবাইকে যে কারো ভুলের মাধ্যমে আমার আপনার ভুল যেন মানুষ তুলে ধরতে পারে, গঠনমূলক সমালোচনার মাধ্যমে সেটা শুধরে দিতে করতে পারে। আমরা এমনই একটি আইন চাই সরকারের কাছে। ধন্যবাদ।
এইটা হ্যান্ডবিল আপনারা বিতরণ করতেছেন। কিছু জানার জন্য চাচ্ছি, এখানে চকরিয়াতে তো আরও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা আগেও অনেক নেতা দেখেছি, এরাও কি আপনাদের সাথে আছে?
হ্যাঁ, আমাদের বিভিন্ন গ্রুপ আমরা একসাথে বিতরণ করতেছি। যেহেতু কক্সবাজার থেকে আমরা কয়েকজন আছি, আমাদের বৈষম্য বিরোধী এবং জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধিরা আমরা বিভিন্ন দলে ভাগ হয়ে এটা বিতরণ করতেছি গণমানুষের কাছে।
ধন্যবাদ।